আচ্ছা, আমি বিএনপির নাম নিয়ে কোনো কথা বলেছি? এই ভাই, আপনি কাকে? আমি কি বিএনপির নাম নিয়ে কথা বলেছি? আপনি কথা বলেন, বলেন, বলেন কথা, বলেন কথা, বলেন, আপনি কথা বলেন। আপনার সাহস তো কম না। বেয়াদবের মতো কথা বলেন। আচ্ছা, আমি বিএনপির নাম নিয়ে কোনো কথা বলেছি? এই ভাই, আপনি কাকে? আমি কি বিএনপির নাম নিয়ে কথা বলেছি? আপনি কথা বলেন, বলেন, বলেন কথা, বলেন কথা, বলেন, আপনি কথা বলেন। আপনার সাহস তো কম না। বেয়াদবের মতো কথা বলেন।
আচ্ছা, আমি বিএনপির নাম নিয়ে কোনো কথা বলেছি?
এই ভাই, আপনি কাকে? আমি কি বিএনপির নাম নিয়ে কথা বলেছি? আপনি কথা বলেন, বলেন, বলেন কথা, বলেন কথা, বলেন, আপনি কথা বলেন। আপনার সাহস তো কম না। বেয়াদবের মতো কথা বলেন।
এইসব মোল্লা মৌলভী যারা, তারা শেখ হাসিনাকে হটানোর জন্য কত সব কথা বলেছেন, মুভমেন্ট করেছেন এবং মিলেমিশে একাকার হয়ে গেছিলেন। আজকে দেখছি নিজেদের মধ্যেই আবার সব গন্ডগোল শুরু হয়ে গেছে। বিএনপি কথাটা এলো না, বিএনপি এটা কোনো একটা মানে জায়গাতে ইসলামিক জলসা হচ্ছিল, ওই মনে হচ্ছে উনিও কমিটির, জলসা কমিটির কেউ হয়তো একজন যুবক, আর বক্তা হাসিনাকে উৎখাত করে হয়তো আরো হুঁশিয়ারি দিচ্ছিলেন, বাকিদেরকেও দেখে নেব আমাদের কথা না শুনলে। মনে হচ্ছে কিছু একটা হয়েছে, পুরো বক্তব্য আসেনি, সামান্য এসছে। ওনারা হাসিনাকে হটিয়েছেন। হাসিনা হাসিনা তো খুব মানে কড়া ছিলেন। এই যে ইসলামিক বক্তা যারা, তারা যেভাবে সব বক্তব্য রাখতেন সেসব বিষয়ে তো প্রচন্ড কড়া ছিলেন শেখ হাসিনা। সেন্সার করতেন, সেন্সার করতেন, সব বক্তাকে বক্তব্য রাখতে দিতেন না। অনেক বক্তা তো দেশের বাইরে চলে গেছিলেন। এখন হাসিনা সরে যাবার পরে দেখবেন অনেকে ফিরে এসছেন, বড় বড় সব জলসা করছেন। হাসিনা খুব কঠোর ছিলেন এইসব বিষয়ে। তো তাকে সরানো হয়েছে মানে মুক্ত মুক্ত দ্বার, মুক্ত আকাশ, যেমন খুশি এখন বলা যাবে। তো এবার মানে টার্গেট আসলে ওখানে একটা একটা কথা খুব মানে আর কি চলছে, আগে থেকেই চলছে যে মাইনাস টু, হাসিনাকে সরিয়েছি, খালেদাকেও সরাবো, অন্যভাবে আমরা রাজ করব। তো একটা হয়েছে মাইনাস ওয়ান হয়েছে, এবার মাইনাস টু বিএনপি হতে পারে। এবার বিএনপির বিরুদ্ধে আসলে এটা, এটারও পেছনে অনেক অঙ্ক থাকতে পারে, এটার পেছনেও অনেক অঙ্ক থাকতে পারে।
এখন যারা সরকার চালাচ্ছেন ওখানে, ছাত্র ছাত্ররা বিশেষ করে ডক্টর ইউনূসকে যারা বাছাই করেছিলেন, তারা তো নতুন দল তৈরি করছেন, নতুন দল তৈরি করছেন, ফলে তাদেরও টার্গেট কিন্তু মানে বিএনপি। হাসিনাকে সরিয়ে দিয়েছি, হাসিনাকে হাসিনার দলকে নিষিদ্ধ করে দেবো, কিন্তু লড়াই তো হবে বিএনপির সঙ্গে। ফলে তাদেরও মানে একটা টার্গেট থাকে বিএনপিকে শেষ করার, পলিটিক্যালি থাকবে। এখন সেটা লড়তে গেলে কাদেরকে নিতে হবে সাথে? জামাতপন্থীদেরকে সাথে, মানে জামাত আলাদা, কিন্তু বিএনপির সঙ্গে আবার জামাতেরও সংঘাত আছে, যদিও অনেকটাই তারা মিলেমিশে থাকে অনেক ক্ষেত্রে, কিন্তু যখন ক্ষমতার লড়াই হয়ে যাবে তখন তো আরো বিভাজন হবে। নতুন দল, সুতরাং মানে এই যে মোল্লা মৌলভীরা, তারা হাসিনাকেও যেমন দেখতে পারেন না, তেমনি বিএনপির প্রতিও হয়তো আছে কিছু একটা। তো এবারে নতুন দল গঠন হচ্ছে, এখন পুরো মাইনাস টু করে দিয়ে নতুন করে নিজেদের মতো করে থাকার চেষ্টা। তো জানি না কি বলেছেন বিএনপির সম্পর্কে, বা হুঁশিয়ারি টুশিয়ারি কিছু একটা দিয়েছেন, আমার আমার ধারণা। পুরো বক্তব্য তো আসেনি, কিছু একটা তো, যদিও উনি বলছেন যে আমি কি নাম নিয়ে বলেছি, নাম নিয়ে না বললেও তো ইঙ্গিত দিয়ে ইঙ্গিত দিয়ে কিছু একটা হয়েছে, নাহলে ওইভাবে তেড়ে খেড়ে উঠবেন ওই নেতা, কিছু একটা তো হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে যে কি হচ্ছে এটা? এ তো এ তো মৌলভী সাহেবকে ধাক্কা, এই যে বসে ধাক্কা, তারপরে উঠে ধাক্কা। মৌলভী সাহেবরা বলছিলেন যে মুক্ত আকাশ পেয়েছি, তো আবার ধাক্কা ধাক্কি করতে হচ্ছে। এক এদিকে এদিকে নিরিখে বললে, আর বিএনপি নিরিখে বললে খুব তো তোল্লা দিচ্ছিলেন, মোল্লাদের তোল্লা দিয়ে তো খুব লড়াই করছিলেন হাসিনাকে উৎখাত করতে, এখন নিজেদের মধ্যে আবার কেন লেগে লেগে পড়ছেন, কি হলো বিষয়টা? তো এই ভিডিও সোশ্যাল মিডিয়াতে খুবই ভাইরাল হয়েছে। আমি দর্শক আপনাদের সামনে আনছি যে এই হচ্ছে বাংলাদেশের পরিস্থিতি। এই বাংলাদেশ শান্ত হবে, এই বাংলাদেশ শান্ত হবে। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. আমি গতকালকে একটা ভিডিও করেছি রাতের দিকে, যারা দেখেননি দেখে নেবেন। ওটা আবার হেফাজতে ইসলাম বলে সংগঠন, সেখানে এনায়েতুল্লাহ আব্বাসী বলে একজন খুব তুখোড় বক্তা, খুব মানে কি বলবো, অনেকে অনেক রকম ভাবে ব্যাখ্যা দিচ্ছেন ওনাকে, ওনার মানে ওনার বক্তব্য বা ওনার বচন ভাষণ ভঙ্গিকে। উনি হুঁশিয়ারি দিয়েছেন, কল্লা উড়িয়ে দেব, এই করতে হবে সেই করতে হবে, না হলে আমরা আমরা আমাদের হাত চলবে, হাতের স্বাধীনতা, কল্লা উড়িয়ে দেব। আমি কালকে বলেছিলাম ওটা দেখিয়ে, দর্শক যারা দেখেননি দেখে নেবেন, গতকালকে মারাত্মক কথা বলেছেন।
তো আমি বলেছিলাম যে এই হচ্ছে ব্যাপার, ইউনূসেরও কিন্তু সময় খুব বেশি দিন ভালো যাবে না। দুদিন পরে শুনবেন ইউনূসেরও কল্লা উড়িয়ে দেওয়ার কথা এসে গেছে। কারণ এগুলো রোগ তো, এগুলোকে সামলানো যাবে না তো। আপনারা তোল্লা দিয়েছেন, খুব খুব উস্কানি দিয়েছেন, সাথে নিয়ে চলেছেন, বলতে দিয়েছেন, ওনাদের দাবি পূরণের আশ্বাস দিয়েছেন, ওনাদের মতো করে চলার প্রতিশ্রুতি দিয়েছেন। এখন যদি সেগুলো না করেন, এবার তো কল্লা ওড়ানোর কথা তো হবে, এবার তো শুনতে হবে, এবার তো হুঁশিয়ারি খেতে হবে। হুঁশিয়ারি কেন কেন সিরিয়াসও হতে পারে। এগুলো হচ্ছে ওই অক্সিজেন দেওয়ার ফল। ধর্ম পালন করুন, ধর্ম পালনে কেন বাধা? ধর্ম মানুষ পালন করবেন, ধর্ম ধর্মীয় বিশ্বাস প্রত্যেকটা মানুষের স্বাধীনতা। কিন্তু ধর্ম পালন মানে উগ্রতা সেটা তো না। ধর্ম পালন মানে তো উগ্রতা না। আর আপনারা উগ্রতাকে সাপোর্ট করবেন, ভারত বিদ্বেষী কথা বলাকে খুব সমর্থন করবেন, বলতে দেবেন, রাস্তাতে মিছিল করবেন, ইস্কনের আস্তানা কি যেন সব স্লোগানগুলো ভুলে গেছি, এই বাংলায় হবে না ইস্কনের আস্তানা, গুঁড়িয়ে দাও, ভেঙে দাও, বলতে দিয়েছেন, বলতে দিয়েছেন। তাদের সাহস, তাদের দাবি আরো তো বাড়ছে, বাড়ছে, বাড়তে বাড়তে তারা এখন অনেক কিছু বলছেন। তারা বলছেন যে পুরো শরীয়ত অনুযায়ী চলবে, শরীয়ত আইনে বিচার হবে, কালকে বলেছেন না? এগুলো হচ্ছে বলতে দেওয়ার ফল। বিষয়টা ওই দিকেই চলে গেছে। তো কি করে শান্ত হবে বাংলাদেশ? ওদের মতো করে না চললে তো ওরাই তো অশান্ত করে দেবে। এবং বলা হয়েছে গতকালকে, আমরা আবার আন্দোলনে নামবো, আমরা স্বাধীন হয়নি, ওরা স্বাধীন হতে পারে, আলেম ওলামারা ওলামারা স্বাধীন হননি, আবার দরকার হলে আন্দোলনে নামবো, এবং সশস্ত্র আন্দোলনের কথা বলা হয়েছে। তারপর কি শান্তি ফিরে এসছে? এইভাবে একটা দেশ চলে না। ধর্ম আর দেশের অনুশাসনকে যদি একসঙ্গে গুলিয়ে ফেলা হয়, সেটা কখনো ভালো হতে পারে না। যে দেশ দেশের মানে প্রয়োজনীয় ব্যবস্থা অনুযায়ী আইন কানুন করে, এবং যেহেতু একটা দেশে সব ধর্মের মানুষ থাকেন তো, অনেক, শুধু একটা ধর্মের মানুষ নেই, নিশ্চয়ই বাংলাদেশে একটা ধর্মের মানুষ নেই, সবার কথা মাথায় রেখে নির্দিষ্ট কিছু আইন ফ্রেম করে দেশকে চালাতে হয়। আর আধ্যাত্মিকতা, ধর্মীয় বিশ্বাস, সেটা যে যার বাড়িতে করবেন, এলাকায় করবেন, ভিতরে ভিতরে করবেন। ওটাকে নিয়ে বেশি জাহির করা আর দেশের অনুশাসন, নিয়ম, আইনের সঙ্গে মিশিয়ে ফেলা, এটা হয় না। কারণ হান্ড্রেড পার্সেন্ট মুসলিম কান্ট্রি তো ওটা না, অনেক ধর্মের মানুষের বসবাস আছে। আর দেশ, দেশের, দেশের আইন মানে একটা দেশ আবার সবটাই নিজের মতো করেও চলতে পারে না, বিশ্বের সঙ্গে তাল রেখে চলতে হয়, বিশ্বের সঙ্গে তাল রেখে চলতে হয়। আমি ছোট্ট একটা উদাহরণ দিই। আমি কদিন আগে একটা ভিডিও দেখিয়েছিলাম আপনাদেরকে, মহিলারা রাস্তাতে নেমেছেন বিক্ষোভ দেখাতে, আমরা ভোটার কার্ডের ছবি তুলবো না, ইসলামের ছবি তোলা না যায়, মহিলারা বোরখা পরে মুভমেন্ট করতে নেমেছে। আমি সেদিন বলেছিলাম এ কি ধরনের কথা। প্রথম কথা, এই যে ছবি তুলবেন না বলছেন, তার মানে তো আরো অনেক কিছু ক্ষেত্রেই আপনাদেরকে তো যাওয়া চলবে না যেখানে মুখ দেখা যাবে। তাহলে তো আপনাদেরকে কোয়েড স্কুল কলেজে পড়া যাবে না, কোয়েড হাসপাতালে মানে যেখানে সবার চিকিৎসা হয় সেখানে যাওয়া যাবে না, অনেক কিছুই তাহলে করা যাবে না। তো সেই রকম শুধুমাত্র মহিলাদের জন্য আলাদা আলাদা পরিকাঠামো আছে আপনার দেশে? আছে আপনাদের দেশে? শুধু ভোটার কার্ডের ছবি তুললে বলছেন অশ্লীল হয়ে গেল, বাকি সব জায়গায় আপনি যাচ্ছেন, মার্কেট যাচ্ছেন, স্কুলে যাচ্ছেন, কলেজে যাচ্ছেন, হাসপাতালে যাচ্ছেন, সেখানে কোর্টে যাচ্ছেন, সবাইকে দেখা যাচ্ছে, দেখাতে দেখাতে যায়। তো তাহলে সেগুলোকে আগে আগে আলাদা করে পরিকাঠামো তৈরি করতে পেরেছেন? বলেছেন যে আমাদের সমস্ত কিছু শুধুমাত্র মহিলাদের জন্য সবকিছু করতে হবে, মহিলাদের আলাদা বাস, আলাদা গাড়ি, সব সেগুলো করতে পেরেছেন? তাহলে শুধু এটা নিয়ে, শুধু বোরখা নিয়ে কেন পড়ে রয়েছেন? এটা হচ্ছে এক ধরনের জেদ, জেদ। বাস্তবতা মেনে আপনাকে চলতে হয়, বাস্তবকে মেনে চলতে হবে। এবং যেটা বলছিলাম যে ঠিক আছে, তাও মানলাম যে হ্যাঁ ভোটার কার্ডে ছবি লাগবে না, তো পাসপোর্ট করতে গেলে তো ছবি লাগবে, পাসপোর্ট করতে গেলে তো ছবি লাগবে। যখন আপনি বিদেশে চিকিৎসা করতে যাবেন, উচ্চশিক্ষার জন্য আপনি যাবেন, আপনার ছেলে মেয়েদেরকে পাঠাবেন, কি করে পাঠাবেন? তার মানে আপনি শুধু চাইলে হবে হবে না, আপনাকে আন্তর্জাতিক সিস্টেম মেনেও আপনার দেশের আইনকে ঠিক করতে হবে। যেহেতু আন্তর্জাতিক সিস্টেমে যেমন একটা পাসপোর্ট একটা আন্তর্জাতিক ম্যাটার, সেখানে ছবি মাস্ট, তার মানে আপনার দেশেতেও সেই ছবি তোলাটা রাখতে হবে। সুতরাং সবকিছু শুধু ধর্মীয় বা নিজের দেশের একটা ছোট্ট অংশের প্রয়োজনীয় অনুযায়ী আপনি আইন কানুন করতে পারেন। আইন কানুন বিশ্বের সঙ্গে তালমিল তাল মিলিয়ে এবং অবশ্যই লোকালে যা যা প্রয়োজন বাস্তব ভিত্তি অনুযায়ী নিয়ম করতে হয় সেটা করতে হবে। আর আপনি ধর্মীয় বিশ্বাস আপনি মানুন না, আপনি হেফাজতে থাকবেন, আপনি আপনার আপনি কেন অশ্লীলভাবে থাকবেন, নিজের মতো করে থাকুন। কিন্তু সমাজ যেভাবে এগোচ্ছে বিশ্বে, সেখানে তালে তাল মিলিয়েও এগোতে হবে, নাহলে আপনি আপনার পরিবার, আপনার কমিউনিটি আরো পিছিয়ে পড়বে। আর ধর্মে বলা হচ্ছে শিক্ষা, জ্ঞান এইসব অর্জনের জন্য আপনাকে বেরিয়ে আসতে হবে, এগোতে হবে, এগোতে হবে। আবারও বলছি, আপনি অশ্লীলভাবে কেন বের হবেন? আপনার শালীনতা আপনি বজায় রেখে চলবেন, এর জন্য মিছিল করে ওইসব স্লোগান দিতে হবে। তো যাই হোক, এখন এইসব তো ওখানে হয়েছে, নানান সব দাবি টাবি উঠছে।
তো এই হচ্ছে ব্যাপার। ধর্মকে যদি দেশের অনুশাসন আইনের সঙ্গে গুলিয়ে ফেলে এগোনো হয় না, তাহলে এইরকম সংঘাত হবে। আর মানে এগুলোকে যেহেতু অক্সিজেন দিয়েছেন, আজকে ওনারাও সমস্যায় পড়ছেন, প্রশ্নের মুখে পড়ছেন, ইউনূস বা এই বিএনপি যারা বলছেন। এবার আমি মৌলভী সাহেবদের কথাও একটা বলি। মৌলভী সাহেবদেরকে আমরা দেখছি যাদেরকে ধর্মীয় জলসাতে আনা হয় দাওয়াত দিয়ে, অ্যাকচুয়ালি ওনাদেরকে আনা হয় ধর্মীয় যেসব আধ্যাত্মিক ব্যাপার স্যাপার রয়েছে সেই সব সম্পর্কে বলা, বক্তব্য রাখা, ভাষণ দেওয়া, নবীজির জীবন কাহিনী বলা, কোরআনে কি বলা আছে তার সঠিক ব্যাখ্যা দিয়ে বলা, এইসব হচ্ছে ব্যাপার। কিন্তু ইদানিংকালে যারা বক্তা হয়েছেন, আমাদের বাংলাতেও দেখবেন কিছু কিছু বক্তা এরকম বলছেন, তারা দেখছি যে তাদের তাদেরকে নেমন্তন্ন করা হয়েছে, দাওয়াত দেওয়া হয়েছে, তারা ইসলাম কোরআনের কথা দেখবেন বেশি বলছেন না, তারা পলিটিক্সের কথা বলছেন। তারা তারা কে এই বলছেন, কে ট্রাম্পের সম্পর্কে বলছেন, কেউ এ করে বলছেন, ভালো করে ট্রাম্পের পুরো নাম জিজ্ঞাসা করলে বলতে পারবেন না, বড় বড় সব ভাষণ দিচ্ছেন, দেখবেন পুরো অর্ধশিক্ষিত মূর্খের মতো কথাগুলো বলে যাচ্ছেন। তো সেখানে অসঙ্গতি থাকছে, সেই অসঙ্গতিতে ভুল বোঝাবুঝি হচ্ছে, সেখান থেকেও বিতর্ক হচ্ছে। তো আপনারা মৌলভী সাহেব হয়েছেন, আপনাদের যে জন্য ইসলামিক জলসাতে আনা সেগুলো বলুন। আপনি কোরআন হাদিসের যে ব্যাখ্যা যা যা আছে ইসলাম ধর্ম পালনে, আধ্যাত্মিক রীতি পালনে, অনেক আছে না, রীতি পালনে নামাজ কি করে পড়তে হয় না পড়তে হয়, এইসব রীতি, হ্যাঁ, এইগুলো শেখাবেন। ধর্মীয় রীতি পালনে যেগুলো যা আছে সেগুলো শেখাবেন, তার গুরুত্ব বোঝাবেন, সেগুলো বোঝান। কিন্তু আপনারা ঢুকে পড়ছেন পলিটিক্সে, কে হাসিনা, কে বিএনপি, কে অমুক, পলিটিক্সে ঢুকে পড়ছেন। পলিটিক্সে ঢুকলেই তো এবার পলিটিক্যাল লোকেদের নজরে পড়ে যাচ্ছেন, আক্রোশে পড়ে যাচ্ছেন। তো আপনারাই বা কেন এইসব করছেন? ধর্মীয় জলসাটা আমরা একটা সময়, আমরা যখন ছোটবেলায় ছিলাম আমাদের এলাকাতেও তো হতো, এখনো হয়, আশপাশে এখনো হয়, কিন্তু ওইরকম পলিটিক্সের কথা আমরা কিন্তু শুনতাম না, পলিটিক্স নিয়ে কেউ মাথা ঘামাতেন না মৌলভী সাহেবরা। কিন্তু ইদানিংকালে এত তারা আসলে ওরা তারা ভাবেন যে এরকম দু চারটে গরম গরম কথা বললে হয়তো বিরাট বক্তা হিসেবে জাহির হয়ে যাবে, আমার তাহলে দাওয়াত আসবে আর মোটা ফিজও আসবে। এই যে দেখুন যারা বক্তব্য রাখতে যান দর্শক, সব পয়সা নেন কিন্তু, এই পলিটিক্যাল নেতাদের মতো ফ্রি ভাষণ না, পলিটিক্যাল নেতারা তো ভাষণ দেন ফ্রিতে। এই ধর্মীয় জলসা যারা বক্তব্য রাখেন প্রচুর টাকা নেন, প্রচুর টাকা নেন, আর মানুষগুলো দিয়েও দেন। ওনারা ওই রকম সব বয়ান টান করে গরম গরম কথা বলে চলে যান, না বুঝে না ঠিক করে বুঝিয়ে, এতে করে এরকম তৈরি হচ্ছে। ফলে এই সংঘাতটা কিন্তু আসছে এই কারণে, যে যার জায়গাটা যে যার জায়গাটা কন্ট্রোল করে চলুন। মৌলভী সাহেব, মৌলভী মোল্লা তারা তারা আপনার ধর্মীয় ব্যাখ্যা নিজেদের ওই ধর্মীয় আচার আচরণ পালনে ওই ওই নিয়ে থাকুন, না অন্য ধর্মের সম্পর্কে না অন্য ধর্মের সম্পর্কে উস্কানি দেবেন, না অন্য কোনো মানে কোনো পলিটিক্সের ব্যাপারে ঢুকবেন। আপনারা আপনাদের কাজটা করুন না। যদি আপনাদের কারো মনে হয় পলিটিক্স করবো, তাহলে ডিরেক্টলি পলিটিক্সের পলিটিক্যাল মঞ্চে এসে বলুন। একটা পলিটিক্স করতে গেলে দল করতে হবে, দলে এসে বলুন, দেশে যা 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 বিরুদ্ধে বলার বলুন। আপনারা ধর্মীয় জলসাতে বসে ভাষণ দেবেন, ধর্মীয় জলসা মানে সেখানে সব ধরনের পলিটিক্যাল মানুষই আসেন, দল মত নির্বিশেষে মানুষ আসেন না, ধর্মীয় জলসা তারা শুনতে আসেন। তো তারা যদি এসে শোনেন যে আমার পার্টিকে উদ্দেশ্য করে বলা হচ্ছে, তো রাগ তো হবেই। তো কিছু একটা হয়েছে, কিছু একটা হয়েছে, ব্যাস। তো দর্শক, এই হচ্ছে ব্যাপার। মোদ্দা কথা, আমার এত বক্তব্যের যে লাইন, যদি শেষ লাইন বলি, যে যার জায়গাটা যার মতো করে থাকুন। যারা পলিটিক্যাল পার্টি তারা যেন ওইসব ধর্মীয় ব্যাপারে যারা বেশি এ, তাদের সঙ্গে তাদেরকে বেশি অক্সিজেন না দেন, তাদেরকে মিশিয়ে নিয়ে পলিটিক্স না করতে যান, তাহলে বিপদে একটা সময় পড়তে হবে, যেমন পড়তে হচ্ছে। আর মৌলভী সাহেবদেরকে বলছি, অত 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 বেশি পলিটিক্স নিয়ে মাথা ঘামাবে না, নিজের জায়গায় নিজের গন্ডির গন্ডির মধ্যে থাকুন, তাহলে মঞ্চে এরকম সবার সামনে ঘাড় ধাক্কা খেতে হবে না। দর্শক বলবেন, যা সব দেখছেন বাংলাদেশে প্রত্যেকদিন কিছু না কিছু দেখানোর চেষ্টা করছি। যদি এই নিয়ে আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV.